বন্ধুরা, শিব পুরাণে স্বয়ং দেবাদিদেব মহাদেব ও মা মনসা আগেই নিষেধ করেছেন যে শ্রাবণ মাসের সংক্রান্তির দিন যাই খান, ভুলেও খাবেন না এই একটি সবজি। কারণ এই দিনে দেবাদিদেব মহাদেব ভগবান শ্রীকৃষ্ণ এবং দেবী মনসা দেবীর পুজো আরাধনার এক বিশেষ মাহাত্ম্য রয়েছে। শাস্ত্র বলছে যে এই দিনে গঙ্গা স্নানে আমাদের বহু গুণ পাপের নাশ হয়ে যায়, আমাদের সকল মনোবাসনা পূর্ণ হয়, জীবনে সুখ শান্তি সৌভাগ্যে মা ভরিয়ে দেন। কিন্তু যারা বন্ধুরা এই দিনে আপনারা গঙ্গা স্নান করতে পারবেন না, তারা এই দিনে কি করবেন এবং স্নান করে অবশ্যই আপনারা কোন শব্দটি বলবেন, এছাড়াও এই দিনে আপনারা কি খেতে পারবেন, কি খাবেন না, এই দিনে কি দান করা সর্বশ্রেষ্ঠ, কোন ফল এই দিনে গৃহে আনলে জীবনে অর্থ সুখ সৌভাগ্যে ভগবান ভরিয়ে দেন। এছাড়াও এই দিনে যেহেতু বন্ধুরা দেবাদিদেব মহাদেব আমাদের মর্ত লোক থেকে কৈলাসে ফিরে যাবেন, এছাড়াও এই দিনে যেহেতু তো ভগবান শিব আমাদের প্রত্যেকের বাড়িতে আসেন, তাই সকালে ঘুম থেকে উঠে কিন্তু আপনারা এই কার্যটি সবার আগে অবশ্যই করবেন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে দিনের সবথেকে পবিত্র সময় হচ্ছে এই ব্রহ্ম মুহূর্ত। কারণ এই সময় বন্ধুরা আমাদের এই সৃষ্টি রচনা হয়, তাই এই সময়কে ঈশ্বরের সময়ও বলা হয়। তাই এই সময় যদি আপনারা ঘুম থেকে উঠে এই তিনটি শব্দ বলেন, তাহলে বন্ধুরা এতে আপনাদের সকল মনোবাসনা পূর্ণ হবেই হবে। আর এটি কিন্তু আমি বলছি না, স্বয়ং বিষ্ণু পুরাণে ভগবান বিষ্ণু নিজে বলেছেন। তাই কি সেই শব্দ কিভাবে আপনারা বলবেন তা জানতে ভিডিওটি অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটিতে বন্ধুরা আপনারা একটি লাইক করে বন্ধু বান্ধবী আত্মীয় পরিজনের সাথে শেয়ার অবশ্যই করবেন। পরিশেষে আপনারা যদি এই রকমই জ্ঞানবর্ধক ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আপনারা নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। এবং কমেন্টে আপনারা বলুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব ও জয় মা মনসার জয়। বন্ধুরা, বিষ্ণু পুরাণের প্রথম খণ্ডে তৃতীয় অধ্যায়ে ভগবান বলছেন যে একটি পুরো দিনের মধ্যে 30টি মুহূর্ত হয়, আর তার মধ্যে 10টি হচ্ছে অশুভ 16টি হচ্ছে শুভ, বিচিত্র দুটি এবং মহৎ দুটি। মানে দিনের সবথেকে শুভ সময় হচ্ছে এই দুটি মুহূর্ত। আর এই দুটি মুহূর্ত হচ্ছে ব্রহ্ম ও সমুদ্র। আর এই দুই মিলিয়েই হচ্ছে ব্রহ্ম মুহূর্ত, মানে 1 ঘন্টা 36 মিনিট। মানে ধরুন আমাদের এখানে ভোর 5টার সময় সূর্য উদয় হয়, তো তার আগের 1 ঘন্টা 36 মিনিট হচ্ছে এই ব্রহ্ম মুহূর্ত। তাই এই সময়ের মধ্যেই কিন্তু বন্ধুরা আপনারা যদি এই বিশেষ শব্দটি বলতে পারেন, তাহলে পুরো ইউনিভার্স আপনাকে আপনার মনের বাসনা পূর্ণ করতে সাহায্য করবেই করবে। আর এটাও আমি বলছি না, আমাদের ঋষি মনিরা ভগবান বিষ্ণু এটি বলছেন যে সদা সর্বদাই যদি আপনারা পজিটিভ চিন্তা ভাবনা করেন, পজিটিভ ভাবেন, তাহলে আমাদের আশেপাশে পজিটিভ এনার্জিদের আগমন বেড়ে যায়। ফলে সর্বকাজেই আমরা সফলতা প্রাপ্ত করি। সেই পজিটিভ এনার্জিরা আমাদের সাহায্য করেন। তাই এর জন্যই বন্ধুরা আমাদের শাস্ত্র বলছে যে এই সময়কে পরমেশ্বরের সময় বলা হয়। এই সময় বিভিন্ন পজিটিভ এনার্জিরা আমাদের এই পৃথিবীর দিকে ছুটে আসে। ফলে এই সময়ে যে সকল ব্যক্তিরা সকালে ঘুম থেকে উঠে ধ্যান জপ করে, গীতা পাঠ করে বা পুজো অর্চনা করে, তাদের সকল মনোবাসনা তারা পূর্ণ করে দেন। এবং সায়েন্সও বলছে বন্ধুরা যে এই সময়ে বায়ুমণ্ডলে কসমিক এনার্জির বৃষ্টি হয়। আর যেহেতু বন্ধুরা আমরা এই পৃথিবীতে বাস করি, ফলে সেই কসমিক এনার্জিকে আমরাও কিন্তু রিসিভ করি। তাই সেই কসমিক এনার্জিকে রিসিভ করার সময় যদি আমরা পড়াশোনা করি, ধ্যান করি বা এই মন্ত্রটি বলে নিজেদের মনোবাসনা মনস্কামনা বলি, তাহলে বন্ধুরা পুরো ইউনিভার্স, ঈশ্বর এবং সকল দেবদূতেরা সেই কাজেতে সাহায্য করতে লেগে যায়। তাই এর জন্যই বন্ধুরা আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই আপনারা তিনবার ওম নমঃ শিবায় এবং হরে কৃষ্ণ মহামন্ত্র বা গায়ত্রী মন্ত্র আপনারা জপ করে হাত জোড়ো করে ভগবানকে বলবেন যে হে পরমাত্মা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আজকের দিনটি নতুন করে শুরু করবার জন্য, আমাকে এত ভাগ্যশালী বানানোর জন্য। এবং তারপর বন্ধুরা আপনারা আপনাদের যা মনোবাসনা রয়েছে তা পূর্ণ হয়ে গেছে তা এমন বলবেন এবং তা কল্পনা করবেন। মানে ধরুন আপনার একটি ভালো চাকরি চাই, তখন আপনারা কি বলবেন যে হে পরমাত্মা, যে আমাকে এত ভালো একটা চাকরি দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত ধন সম্পত্তি দেওয়ার জন্য, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, আপনারা কিন্তু সেই সময়ে চাইবেন না, বলবেন আপনি পেয়ে গেছেন। বন্ধুরা, এইভাবেই যদি আপনারা এই দিন সকালে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার পর এই কল্পনা করবেন এবং 21 বার অন্তত আপনারা এটি বলবেন, দেখবেন কিছুদিনের মধ্যেই আপনাদের লাইফে কেমন পজিটিভিটির আগমন হয়েছে এবং আপনাদের মনোবাসনা ধীরে ধীরে পূর্ণ হচ্ছে। এবং যদি আপনারা চান এই কার্যটি হয়ে যাবার পর আবারও আপনারা ঘুমাতে পারেন বা বাকি কাজও আপনারা করতে পারেন। বন্ধুরা, শাস্ত্র বলছে যে এই দিনে মা মনসা ও ভগবান শিব মর্তলোকে আসেন, তাই এই দিনে বাড়িতে বাড়িতে মা মনসার পুজো আরাধনা করা হয়। তাই এই দিনে মা মনসার বিভিন্ন জায়গায় পুজো আরাধনা করা হয়। এই দিনে গঙ্গা স্নান দান পুণ্যের এক বিশেষ মাহাত্ম্য রয়েছে। শাস্ত্র বলছে যে এই দিনে এই সময়ে যদি গঙ্গা স্নান করা যায় তাহলে মানুষের 10 রকমের এবং 10 জন্মের পাপের নাশ হয়ে যায়। কিন্তু যদি বন্ধুরা আপনাদের যদি গঙ্গা স্নান করা সম্ভব না হয় তাহলে আপনারা সামান্য গঙ্গা জল এবং তুলসী পত্র জলে মিশিয়ে তা দিয়েও আপনারা যদি স্নান করেন তাহলে গঙ্গা স্নানের মতোই আপনারা পুণ্য প্রাপ্তি করবেন। কিন্তু স্নান করার আগে আপনারা হাত জোড় করে মাতা গঙ্গার উদ্দেশ্যে আপনারা বলবেন, ওম নমো গঙ্গা ওই বিশ্বরূপিণ্যে নারায়ণী নমো নমঃ, বা জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা, এই মন্ত্র জপ করতে পারেন। এছাড়াও শাস্ত্র বলছে বন্ধুরা, এই দিনে 10 রকম ফল, 10 রকম ফুল এবং প্রদীপ দিয়ে মা গঙ্গার পুজো আরাধনা করলে 10 রকমের পাপ নাশ হয়ে যায়। ঠিক তেমনই এই দিনে কাঁচা দুধ, কাঁঠালি কলা ও সামান্য পরিমাণে কিছু নৈবেদ্য দিয়ে বাড়িতে বাস্তু মনসার পুজো আরাধনা করলে নানান রকম বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া যায়। সেই সঙ্গে মা মনসার আশীর্বাদে ও কৃপায় মানুষের সকল মনস্কামনা পূর্ণ হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এরই ফলে রাতারাতি তাদের দুর্ভাগ্যের নাশ হয়ে যায়। নাম্বার 2, বন্ধুরা, এই দিনে ভগবান বিষ্ণু ও ভগবান শিবের অবশ্যই আপনারা কিন্তু পুজো করুন।
এই দিনে আপনারা পুজো করার পর আপনারা ভগবানের প্রসাদ যেমন কলা, নারকেল, বেদানা, ডালিম বা ভগবানের প্রিয় ভোগ, ভগবানের প্রিয় ফল আপনারা অবশ্যই দান করুন এবং প্রসাদ রূপে আপনারা বাড়িতে সকলে তারপর সেটিকে গ্রহণ করুন। এছাড়াও এই দিনে যে কোনো ধরনের খাবার, ছাতা, জল, কোনো অসহায় মানুষ বা কোনো পশু পাখিকে খাবার দান করলে ভগবান অত্যন্তই প্রসন্ন হন এবং তার সকল দুর্ভাগ্য ভগবান নাশ করে দেন। তাই এই দিনে আপনারা বেশি বেশি করে ভগবান বিষ্ণু ও দেবাদিদেব মহাদেবের নাম কীর্তন করুন। এই দিনে শিবলিঙ্গে আপনারা জল অর্পণ করুন। স্নান করে এসে আপনারা তুলসী মঞ্চে জল অর্পণ করুন। এই দিন সন্ধ্যার পর মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনারা এই দিনে অবশ্যই জপ করুন। এছাড়াও এই দিনে আপনারা কোনো রকমের খারাপ চিন্তা ভাবনা করবেন না, অযথাই মাথা গরম করবেন না, কোনো রকমের অশ্লীল আচরণ এই দিনে আপনারা ভুলেও করবেন না এবং কোনো রকমের তামসিক খাবার এই দিনে খাবেন না, যেমন পেঁয়াজ, রসুন, মাছ, মাংস বা মদ্যপান। নইলে নিজেরাই কিন্তু আপনারা আপনাদের সৌভাগ্যের দরজা চিরকালের মতো বন্ধ করে দেবেন। এর ফলে আপনাদের মাথা চাপড়ানো ছাড়া আর কিছুই বাকি থাকবে না। বন্ধুরা, এই দিন সন্ধ্যাবেলায় আপনারা কিন্তু আপনাদের বাড়িতে একটি প্রদীপ অবশ্যই ধরাবেন, কারণ এই দিনে বন্ধুরা বাড়িতে প্রদীপের আলো সকল প্রকারের নেগেটিভ এনার্জি ও দুর্ভাগ্য নাশ করে দেয়। ফলে বাড়িতে আবার সুখ, শান্তি এবং সৌভাগ্য ফিরে আসে। এছাড়াও বন্ধুরা, শিব পুরাণে দেবাদিদেব মহাদেব বলছেন, শ্রাবণ মাসের সংক্রান্তির দিন এই গাছ ছুঁয়ে যে যা মনস্কামনা করবে তার সমস্ত মনস্কামনা মনোবাসনা সুনিশ্চিতভাবে পরিপূর্ণ হয়ে যাবে। এক কথায় বলতে গেলে শ্রাবণ মাসের সংক্রান্তির দিন এই গাছ ছুঁয়ে আপনি যা বলবেন দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ও কৃপায় তা সত্য হয়ে যাবে। বন্ধুরা, এটা আমার কথা না, শাস্ত্রই বলছে। শ্রাবণ মাসের সংক্রান্তির দিন যে ব্যক্তি এই গাছ স্পর্শ করে যা বলবে তা রাতারাতি সত্য হয়ে যাবে। অর্থাৎ রাতারাতি আপনার জীবনের সব সমস্যা ও বিপদ কেটে যাবে। তারই সঙ্গে সঙ্গে ভগবান বা ঈশ্বরের আশীর্বাদ ও কৃপাদৃষ্টি লাভ করবেন। বন্ধুরা, শাস্ত্রে এটাও উল্লেখ করা হয়েছে যে শ্রাবণ মাসের সংক্রান্তির দিন এই গাছটি স্পর্শ করলে পারিবারিক উন্নতি হয় এবং দেবাদিদেব মহাদেবের কৃপায় সমস্ত ভক্তদের জীবন থেকে দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা দারিদ্রতা নাশ হয়, সেই সঙ্গে সঙ্গে অসুস্থ ব্যক্তি সুস্থ হবে। তাই আজকে আমার এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই বিষয়গুলি আপনারা জেনে রাখুন, মনে ভক্তি রেখে এই উপায়টি করার চেষ্টা করুন। দেখবেন এতটাই আপনারা সুফল পাবেন যা আপনাদের কল্পনার বাইরে। এই দিন যদি কোনো ভক্ত মন থেকে দেবাদিদেব মহাদেবকে একবার ডাকতে পারে, ওনার সান্নিধ্য লাভ করতে পারেন, তাহলে তার জীবনে যেরকমই বাজে সময় থাকুক না কেন সেখান থেকে কিন্তু সুনিশ্চিতভাবে বেরিয়ে আসতে পারবেন। এমনকি সমস্ত রকমের বাজে সময় কেটে যাবে এবং জীবনে কিন্তু প্রচুর ধনপ্রাপ্তির সম্ভাবনা তৈরি হবে। কারণ স্বয়ং দেবী পার্বতী এবং দেবাদিদেব মহাদেব এই ধরাধামে বিরাজ করেন ভক্তের মনস্কামনা পূরণের জন্য। তাই আপনারা যদি এমন কিছু ক্রিয়া করতে পারেন যার ফলে আপনাদের জীবনের ছবিটাই পাল্টে যাবে, যা আপনাদের কল্পনার বাইরে। যখন একজন পুণ্যার্থী ভগবান শিব ঠাকুরের চরণতলে বসে ওনার নাম ডাক করেন, তার মন থেকে তখন দেখবেন সমস্ত প্রকার রাগ, হিংসা, ক্লেশ, পাপ মুছে গিয়ে মন কিন্তু একদম নির্মল হয়ে ওঠে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এমন কয়েকটি সহজ সরল টোটকা আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা কিন্তু এগুলি একবার করে দেখুন, আপনারা অত্যন্ত বেনিফিট লাভ করতে পারবেন। এমনকি দেবাদিদেব মহাদেব আপনার ওপর প্রসন্ন হবেন। হ্যাঁ বন্ধুরা, শিব ঠাকুরের আশীর্বাদ আপনারা লাভ করতে পারবেন। আপনাদের জীবনে সমস্ত প্রকার ছোট বড় মনস্কামনাগুলো সুনিশ্চিতভাবে পূরণ হয়ে যাবে খুব সহজেই। কারণ এই উপায় বা ক্রিয়াগুলি অত্যন্ত ফলপ্রসূ ও চমৎকারী উপায়। তাই আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা করে দেখুন, ফল পাবেন হাতে নাতে। দেখুন বন্ধুরা, আমি সবার প্রথমে শাস্ত্রমতে যে উপায় বা ক্রিয়াটির কথা বলবো সেটি হলো, দেখুন, হনুমানজি হলেন দেবাদিদেব মহাদেবের 11তম রুদ্রাংশ, অর্থাৎ দেবাদিদেব মহাদেবের 11তম রুদ্র অবতার, অর্থাৎ মহাদেবেরই একটা অংশ। হনুমান চালিসা যদি আপনারা মনসংযোগ করে পাঠ করতে পারেন এবং তার মানেগুলো উদ্ধার করতে পারেন, তাহলে কিন্তু দেবাদিদেব মহাদেবের অপার কৃপাদৃষ্টি আপনাদের ওপরে থাকবে।
আর এ কথা সত্য যে যে ব্যক্তির ওপর দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ও করুণা থাকে, সেই ব্যক্তির ওপর প্রভু রাম ও হনুমানজির কৃপাদৃষ্টিও বিদ্যমান থাকে। আপনারা দেখবেন এনাদের সহানুভূতি, কৃপাদৃষ্টি, আশীর্বাদ আপনারা লাভ করতে পারলে আপনাদের জীবন থেকে সমস্ত রকম যাবতীয় দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, বিপদ আপদ, দারিদ্রতা, রোগ ব্যাধি এইগুলো কিন্তু কিছুতেই আপনাদেরকে স্পর্শ করতে পারবে না এবং জীবন হয়ে উঠবে সুখকর। এরপর দ্বিতীয় যে উপায় বা ক্রিয়াটির কথা বলবো তা হলো, যাদের জীবনে সুখ শান্তি একেবারেই নেই বা বিবাহযোগে সমস্যা রয়েছে বা কোনো মহিলার হয়তো মাঙ্গলিক দোষ রয়েছে বা কোনো পুরুষের হয়তো মাঙ্গলিক দোষ রয়েছে, তাহলে সেক্ষেত্রে আপনারা মাতা পার্বতীর চরণে একনিষ্ঠ মনে ভক্তি সহকারে মাকে নিজের সমস্যার কথা জানিয়ে, আপনার সমস্ত অসুবিধার কথা জানিয়ে মাকে আলতা, লাল শাড়ি, লাল চুড়ি বা কুমকুম নিবেদন করবেন। তাহলে দেখবেন এই সমস্ত প্রকার সমস্যা কিন্তু আপনাদের জীবন থেকে খুব দ্রুত কেটে যাবে। আপনারা সুনিশ্চিতভাবে সুখের মুখ দেখবেন এবং যে মনস্কামনাগুলো আপনাদের পূরণ হচ্ছিল না সেগুলো মাতা পার্বতী ও দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ কৃপায় আপনাদের জীবনের প্রত্যেকটি মনস্কামনা পূর্ণ হবে। এরপর তৃতীয়ত যে টোটকা বা উপায়টির কথা বলবো তা একটু মন দিয়ে শুনুন। রাত্রিবেলায় যে কোনো শিব মন্দিরে পারলে আপনি যাবেন এবং একটি শুদ্ধ গাওয়া ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন। বন্ধুরা, শিবপুরাণে স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে, কুবের মহারাজ তার আগের জন্মে রাতে শিবলিঙ্গের পাশে বসে একটি প্রদীপ প্রজ্বলিত করেছিলেন এবং দেবাদিদেব মহাদেব তাতে এতটাই প্রসন্ন হয়েছিলেন, তখন তিনি কুবের মহারাজকে দেবতাদের কোষাগারের অধিপতি বানিয়েছিলেন। তাই আপনারাও যদি আপনাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে চান, জীবনে আয় উন্নতি করতে চান, আপনাদের সমস্ত মনস্কামনাগুলোকে পূরণ করতে চান, তাহলে অতি অবশ্যই রাতে শিব মন্দিরে যাবেন এবং অন্তত একটি হলেও ঘিয়ের প্রদীপ এই মহাপবিত্র দিনে প্রজ্বলিত করে আসবেন দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে। বন্ধুরা, এরপর চতুর্থ যে বিষয়টি আপনাদেরকে জানিয়ে দেব তা হল স্ফটিকের শিবলিঙ্গ গৃহে স্থাপন করুন এবং তার পুজো করুন, বিশেষ করে কয়েকটি উপাদানের মাধ্যমে, যেমন ধরুন জল, দুধ, ঘি, মধু, দই, ও চিনি সহযোগে এইগুলি দিয়ে একটা পঞ্চামৃত তৈরি করে নেবেন এবং এই পঞ্চামৃত দিয়ে শিবজির অভিষেক করবেন। দেখবেন এর ফলে অনেক উপকার, জীবনে অনেক উপকার পাবেন। যে উপকরণগুলির কথা জানিয়ে দিলাম সেই উপকরণগুলির মাধ্যমে ফটিকের শিবলিঙ্গকে স্নান করাবেন এবং স্নান করানোর সময় 108 বার ওম নমঃ শিবায় এই মন্ত্রের জপ করবেন। তাহলে আপনারা নিজেরাই অনুভূতি করতে পারবেন যে কয়েকটা দিনের মধ্যেই আপনাদের যে আর্থিক সমস্যা ছিল সেই জায়গা থেকে আপনারা অনেকাংশেই বেরিয়ে আসতে পারবেন। অত্যন্ত উপকারী এই উপায়টি আপনারা করে দেখতে পারেন। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ও কৃপাদৃষ্টিতে আপনাদের জীবন থেকে সমস্ত প্রকার আর্থিক সমস্যা দূর হবে এবং অর্থ আসবে চুম্বকের মতো, এটুকু আপনারা বিশ্বাস রাখতে পারেন। এরপর পঞ্চম যে উপায় বা ক্রিয়াটির কথা বলবো তা হলো, যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে অবশ্যই নিষ্ঠা ভক্তি সহকারে পারদ শিবলিঙ্গে গৃহ এনে স্থাপন করুন এবং এই পারদের শিবলিঙ্গের প্রতিদিন পুজো আরাধনা করুন এবং মনে মনে নিজের দুঃখ কষ্ট এবং সমস্যাগুলি পরমেশ্বর ভগবান দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে ব্যক্ত করুন। দেখবেন দেবাদিদেব মহাদেব হলেন করুণার সাগর, তিনি দয়ার সাগর, যার দেহে কোনো দোষের দাগ নেই, যিনি ভক্তের কষ্ট দেখতে পারেন না। সামান্য একটা বেলপাতা ও জলেই তিনি তুষ্ট, যার পুজোতে কোনো আড়ম্বরের প্রয়োজন নেই, উনি এতটাই ভোলা ভালা। দেখবেন দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ও কৃপায় আপনাদের জীবনে থাকা যাবতীয় সমস্যাগুলো প্রত্যেকটিরই কিন্তু নিবারণ ঘটবে। এরই পাশাপাশি শাস্ত্র বলছে, যদি আপনারা এই উপায়টি অবলম্বন করেন তাহলে আপনারা দারিদ্রতা নামক সমস্যা থেকেও আপনারা সুনিশ্চিতভাবে রেহাই পাবেন এবং স্বয়ং মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি আপনার ওপর বর্ষণ করবে। হ্যাঁ বন্ধুরা, আপনার ওপরে থাকবে। তাই অতি অবশ্য আপনারা পারদের শিবলিঙ্গ গৃহে এনে স্থাপন করুন এবং পঞ্চামৃত করে পারদের শিবলিঙ্গের অভিষেক ঘটান, পুজো আরাধনা করুন এবং প্রত্যেকটা দিন পারদের শিবলিঙ্গটিকে আপনারা কিন্তু পুজো আরাধনা করবেন। দেখবেন আপনাদের জীবন থেকে সমস্ত রকমের রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণা, অর্থনৈতিক কষ্ট এখান থেকে কিন্তু আপনারা খুব সহজেই রেহাই পেয়ে যাবেন। বন্ধুরা, এরপর যে উপায় বা ক্রিয়াটির কথা বলবো তা হলো, দেখো, যদি আপনারা সর্বকর্মে সফলতা পেতে চান, জীবনে প্রচুর আয় উন্নতি করতে চান, সফলতার মুখ দেখতে চান, তাহলে অতি অবশ্যই শিব পুরাণ অনুসারে বিল্লপত্র হল দেবাদিদেব মহাদেবের সর্বা। সুতরাং অতি অবশ্যই বেল গাছের পুজো করুন। ফুল কিছুটা কুমকুম নিয়ে নেবেন, প্রসাদ ইত্যাদি দিয়ে বেল গাছের পুজো আরাধনা করুন। অতি অবশ্যই প্রদীপ জ্বালাবেন এবং ধূপ দিয়ে দেবেন এবং বেল গাছের পুজো আরাধনা করবেন। সেই সঙ্গে সঙ্গে এই বেল গাছকে স্পর্শ করে আপনারা আপনাদের মনের ইচ্ছা মনোবাসনা জানাবেন, তাহলে দেখবেন সুনিশ্চিতভাবে তা পূরণ হয়ে গিয়েছে। জটিল থেকে জটিলতর সমস্যা থেকেও আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি থাকবে এবং আপনারা সুখে জীবন যাপন করতে সক্ষম হবেন। বন্ধুরা, এরপর অষ্টম যে উপায় বা ক্রিয়াটির কথা বলবো তা হলো, যদি আপনাদের গৃহে কোনো গরিব দুঃখী দুস্থ অসহায় ব্যক্তি, হতদরিদ্র মানুষ আপনাদের গৃহে হয়তো ভিক্ষা চাইতে এসেছে, তাহলে তাকে কিন্তু কখনোই আপনারা খালি হাতে ফিরিয়ে দেবেন না। নিজেদের সাধ্য সামর্থ্য মতো কিছু না কিছু অতি অবশ্যই দান করবেন। যতটুকু আপনারা পারবেন ততটুকুই আপনারা দান করবেন। বিশেষ করে যদি পারেন এই দিন আপনারা কোনো গরিব দুঃখী দুস্থ অসহায় মানুষকে ধান বা গম দান করতে পারেন। এর ফলে কিন্তু আপনারা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এর ফলে অক্ষয় পুণ্য অর্জন করা যায়, এমনকি বিভিন্ন পাপ থেকেও সুনিশ্চিতভাবে উদ্ধার পাওয়া যায়। দেখুন বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে আমাদের শাস্ত্রে উল্লেখ রয়েছে দান ধর্ম সর্বোচ্চ বড় ধর্ম। তাই যদি আপনারা জীবনে অপার সৌভাগ্য লাভ করতে চান, অক্ষয় পুণ্য লাভ করতে চান, তাহলে কিন্তু এই দিন অতি অবশ্যই আপনারা আপনাদের সাধ্য সামর্থ্য মতো যতটুকু পারবেন মনে ভক্তি রেখে হত দরিদ্র দুঃখী দুস্থ মানুষকে দান অবশ্যই করবেন। দেখুন বন্ধুরা, এই দানের ফলে আপনারা জীবনে কত কি যে পাবেন তার কল্পনার বাইরে। তবে হ্যাঁ, মনে কোনো আকাঙ্ক্ষা রেখে দান করবেন না, সেই দানের কিন্তু কোনো মানে নেই। তাই স্বচ্ছ পরিষ্কার মন রেখে আপনারা কিন্তু সামর্থ্য অনুযায়ী কোনো গরিব দুঃখী দুস্থ মানুষকে সাহায্য করবেন। বন্ধুরা, যে ব্যক্তি এই কাজগুলি করেন সেই ব্যক্তির ওপর স্বয়ং মা লক্ষ্মীরও আশীর্বাদ বিদ্যমান থাকে। এইরূপ ব্যক্তিরা জীবনে অতিমাত্রায় সুখ শান্তি প্রাপ্তি করে থাকেন। বন্ধুরা, এই যে কয়েকটি উপায় বা ক্রিয়ার কথা আপনাদেরকে জানিয়ে দিলাম, এইগুলি আপনারা করে দেখুন। আমি সুনিশ্চিতভাবে বলতে পারি, দেবাদিদেব মহাদেবের কৃপায় আপনাদের জীবনে ভালো কিছু হবে। আপনারা জীবনে প্রচুর পরিমাণে আয় উন্নতি করতে পারবেন এবং সেই সঙ্গে আপনাদের জীবনে থাকবে অপার সুখ শান্তি সমৃদ্ধি।